Igla একই হল রাশিয়ান তৈরি একটি আধুনিক man portable air defence system, যেটি কাঁধ থেকে নিক্ষেপযোগ্য ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল হিসেবে পরিচিত। এটি মূলত নিচু উচ্চতায় উড়ন্ত যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন কিংবা কিছু ক্ষেত্রে ক্রুজ মিসাইল ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। সোভিয়েত ইউনিয়নের সময়ে এর উৎপাদন শুরু হয় এবং পরবর্তীতে রাশিয়া এটি বিভিন্ন দেশে রপ্তানি করে। আজ পর্যন্ত বিশ্বের বহু দেশের সেনাবাহিনী এটি ব্যবহার করছে। বাংলাদেশ সেনাবাহিনীও এর অন্যতম ব্যবহারকারী, যারা তাদের এয়ার ডিফেন্স ইউনিটে Igla একই সংযোজন করেছে। এই মিসাইলের অন্যতম বৈশিষ্ট্য হল এর বহনযোগ্যতা এবং সহজ ব্যবহারের ক্ষমতা। একজন সৈনিক সহজেই এটি বহন করতে পারে এবং মাঠে ব্যবহার করতে পারে। এর মোট ওজন প্রায় সতেরো কেজি, যার মধ্যে লঞ্চার এবং মিসাইল উভয়ই রয়েছে। মিসাইলটির দৈর্ঘ্য প্রায় এক দশমিক পাঁচ সাত মিটার এবং ব্যাস বাহাত্তর মিলিমিটার। ওয়ারহেডের ওজন প্রায় এক দশমিক এক সাত কেজি, যা উচ্চ বিস্ফোরক ক্ষমতাসম্পন্ন এবং এতে প্রক্সিমিটি ফিউজ ব্যবহৃত হয়েছে। এর ফলে মিসাইলটি লক্ষ্যবস্তুর কাছাকাছি গিয়ে বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়, যা শত্রুর বিমানের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। Igla একই এর রেঞ্জ বা কার্যক্ষম দূরত্ব পাঁচশো মিটার থেকে পাঁচ দশমিক দুই কিলোমিটার পর্যন্ত। এটি দশ মিটার থেকে তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এর গতি মাচ এক দশমিক সাত বা প্রায় ছয়শো মিটার প্রতি সেকেন্ড। গাইডেন্স সিস্টেম হিসেবে ইনফ্রারেড হোমিং ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটি শত্রু বিমানের ইঞ্জিনের তাপ নির্গমন শনাক্ত করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এই কারণে শত্রু বিমানের পাইলটদের জন্য এটি এড়ানো কঠিন হয়ে পড়ে, বিশেষ করে যদি তারা নিচু উচ্চতায় উড়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনী Igla একইকে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে অন্তর্ভুক্ত করেছে। দেশের কৌশলগত স্থাপনা, সামরিক ঘাঁটি, সেনা ঘাঁটি এবং মিশন চলাকালে সেনাদের সুরক্ষার জন্য এটি ব্যবহার করা হয়। যেহেতু বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ এবং সীমিত ভৌগোলিক বিস্তৃতির অধিকারী, তাই এরকম বহনযোগ্য এবং কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা সেনাবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিসাইল সিস্টেম শুধু শত্রুর আকাশ হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে না, বরং সেনাদের আত্মবিশ্বাসও বাড়িয়ে তোলে। Igla একই এর সহজ অপারেশনাল ফিচারের কারণে সৈন্যরা দ্রুত এটি মোতায়েন করতে পারে। প্রশিক্ষণপ্রাপ্ত একজন সৈনিক কয়েক সেকেন্ডের মধ্যে এটি সক্রিয় করে লক্ষ্যবস্তুর দিকে নিক্ষেপ করতে সক্ষম। এই কারণে এটি বিশেষ করে গেরিলা যুদ্ধ বা দ্রুত মোতায়েনের জন্য অত্যন্ত উপযোগী। বাংলাদেশ সেনাবাহিনী এটি ব্যবহার করে প্রমাণ করেছে যে তারা আধুনিক প্রযুক্তির প্রতিরক্ষা ব্যবস্থায় পিছিয়ে নেই এবং তারা প্রয়োজনে শত্রুর আকাশ শক্তিকে মোকাবিলা করতে প্রস্তুত।
যদিও আইজিএল একই তুলনামূলকভাবে পুরনো একটি সিস্টেম এবং পরবর্তীতে ইগলা এস ওভার বা এর মতো উন্নত সংস্করণ তৈরি হয়েছে, তবুও এটি এখনও কার্যকর এবং নির্ভরযোগ্য একটি প্রতিরক্ষা অস্ত্র। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য এটি একটি সাশ্রয়ী এবং কার্যকর সমাধান, যা তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। এই মিসাইলের অন্তর্ভুক্তি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিরক্ষা কৌশলে একটি বড় ভূমিকা পালন করছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে।